তুমি রাতের বেলা কাপড় গোছাচ্ছ কেন?
কারণ আমরা কালকে বাড়িতে ছেড়ে চলে যাচ্ছি।
কিন্তু কেন?
এই তুমি কি মানুষ নাকি অন্য কিছু? এই যে আমার বাড়ির সবাই, তোমার শ্বশুর শাশুড়ি দুলাভাই সবাই তোমাকে এত অপমান করে, তোমার কি একটুও গায়ে লাগে না? তোমার গায়ে কি মানুষের চামড়া নাকি গন্ডারের চামড়া বলো তো?
দেখো রুবিনা, এখানে একজন সৎ মানুষের সাথে একজন অসৎ মানুষের পার্থক্য। আমরা যদি কাল সকালবেলা এ বাড়ি থেকে চলে যাই, তাহলে তোমার আব্বা আম্মা, তোমার দুলাভাই, তোমার ভাই ভাবি, ওরা সবাই কি ভাববে? ভাববে আমাদের ঝামেলা আছে। তা না হলে কেন কুরবানির আগে আমরা চলে যাচ্ছি? দেখো, একজন দুর্নীতিবাজ ঘুষখোরের টাকার ফুটানির কাছে একজন সৎ মানুষ হেরে যাবে, সেটাকে তুমি চাও? দেখো রুবিনা, আমাদের সমাজে এমনিই সৎ মানুষ খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর। সেখানে আমি একজন সৎ অফিসার হয়ে সৎ পথে ইনকাম করে তোমাদের বাড়িতে আসছি কুরবানি দিতে, সেটা তো তোমার কাছে আনন্দের ব্যাপার। আমাকে নিয়ে তোমার গর্ব করা উচিত। কি ব্যাপার, কি দেখতেছো?
আমি দেখতেছি তোমার শরীরে কি আসলেই মানুষের চামড়া?
আরে কি
আপা, তোরা নাকি আমার জন্য ব্লেজার নিয়ে আসছিস?
হ্যাঁ আনছি তো।
তো দে।
কি শালা বাবু, বিয়ের ফিলিংস কেমন?
দুলাভাই, ফিলিংস তো সেই।
এই নে তোর ব্লেজার।
দে।
দেখো খুব সুন্দর, খুব পছন্দ হবে তোমার। কালারটা ঠিক আছে না?
আপা, তুই এটা কি নিয়ে আসছিস? এটা কোন কালার হইলো? একদম খ্যাত মার্কা একটা কালার, আর কাপড়টা একদম নর্মাল, মনে হইতেছে তো কোনো শোরুম থেকে আনস নাই, ফুটপাত থেকে আনছিস। এই যে দুলাভাই, আপনি এত স্মার্ট, এত সুন্দর, আপনি কি রচিত দুর্ভিক্ষে পড়ছেন?
জুয়েল, তুই এগুলো কি বলতেছিস? আর এটা তো দুলাভাই কিনে নাই, এটা আমি পছন্দ করে কিনছি। আর উপহার তো উপহারই, উপহার পেয়ে খুশি হতে হয়। যা দিয়েছি এটা নিয়ে খুশি থাক।
সরি আপা, তোদের এই উপহারে আমি খুশি হতে পারলাম না।
এবার হলো তো তোমার শিক্ষা হলো তো? কতবার বলেছিলাম এই ব্লেজারটা কেনার আগে জুয়েলকে একবার ভিডিও কল দাও, দেখাই নাও কালারটা ওকে। না, এটা নাকি পারফেক্ট কালার, এটা ভদ্রলোকের কালার। সারপ্রাইজ দিতে চেয়েছিল না, নিজেই তো সারপ্রাইজ হয়ে গেল তাই না? দিল তো একদম মুখে মুখ ঝামাটা ঘষে। আচ্ছা মা, আমি আসার পর থেকেই দেখছি তুমি আমার সাথে সবসময় মুখ কালো করে কথা বলো, আমার জামাইয়ের সাথে একই ব্যবহার করতেছো। তুমি বলো তো, আমি কি তোমার রাস্তায় কুড়িয়ে পাওয়া মেয়ে? এমন একটা ব্যবহার করতেছো যে রোজিনাই তোমার নিজের পেটের মেয়ে, আমি তোমার কেউ না।
আজারে কথা কইস না তো।
আইসে কথা কইতে খালি পক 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 পক।
এই যে এই আচরণটাই তুমি করতেছো, আমি আসার পর দিন থেকে দেখতেছি তুমি এই আচরণটাই আমার সাথে এবং আমার জামাইয়ের সাথে করতেছো।
বড় জামাই অনেক টাকা পয়সা আলা মানুষ, বড় মানুষ, হ্যাঁ রে তো একটু সম্মান দিতেই হয়। তোরা তো লাগে কেন? তোর যদি লাগতো তাহলে এই অবস্থায় থাকতিস না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আবারও লাইভে চলে আসছি। বলো তো আমি কোথায়? আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমি আর তোমাদের ভাইয়া এবার এখানে ঈদ করব। আর কোরবানির গরু কেনা হয়ে গেছে, চলো তোমাদেরকে গরুটা দেখাই, আসো। ও মাই গড, গরুটা অনেক দুষ্টু। দেখো গরুটা কত সুন্দর না? দেখো কেমন রাগে একটা পোজ দিচ্ছে। আচ্ছা, এখানে অনেকগুলো কমেন্ট আসছে, অনেকেই লাইভ দেখছেন, দেখি তো কি কি কমেন্ট করেছেন, কমেন্টগুলো একটু পড়ি। গরুটা অনেক সুন্দর, thank you ভাইয়া, thank you so much. গরুর পাশে কুকুরের মতো, এটা কি ছাগল? এটাও কি আপনারা কুরবানি দিবেন? আরে না না, এটা আমরা কুরবানি দিতে যাব কেন, এটা আমার ছোট বোন আর ছোট বোনের জামাই কুরবানি দিবে। আসলে ওদের কাছে টাকা পয়সা নাই তো, ওরা গরিব ফকির তো, এর জন্য ও ওরা এটা কুরবানি দিচ্ছে। আমরা তো এই যে বড় কুরবানি দিচ্ছি।
দেখলে মা, তোমার মেয়ের কাণ্ডটা দেখলে? এই তোর লাইভে এটাও বলে দে যে তোর জামাইয়ের ঘুষের টাকায় কোরবানি গরু কিনছিস।
আচ্ছা গাইস, আজকে আপাতত এই পর্যন্তই, আবার একটু পরে লাইভে আসবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। মা, তুমি রুবিনাকে কিছু বলবা না? ও আমার জামাইকে নিয়ে এত কথা কেন বললো? ওর এত বড় সাহস কিভাবে হয়? ও এই বাড়ির বড় জামাইকে নিয়ে কিভাবে পারে এত কথা বলতে? আর রুবিনা, তোকে কে মানা করছে বড় গরু আইনা কুরবানি দিতে না? তোর জামাইকে যে বল টাকা খরচ করে গরু কিনে আনতে, তারপর এটাকে কুরবানি দিতে। খরচ করার সময় তো তোর আর জামাইয়ের কোনো খোঁজ খবর থাকে না, কোনো মুরাদ নাই তোদের। কিন্তু কথার ফুটানি দেখানোর সময় কোথা থেকে যে তোদের মুরাদ আসে আল্লাহ খোদা জানে। ফকিন্নি জানি কোথাকার।
শোন আপা, আমাদের না তোদের মতো এরকম ঘুষের টাকা নাই যে এত বড় একটা গরু কোরবানি দিব। আমার জামাই একজন সৎ কর্মকর্তা, সৎ টাকায় আমরা যতটুকু পারছি কোরবানি দেওয়ার চেষ্টা করতেছি। তোর জামাইয়ের মতো না আমরা লোক দেখানো কোরবানি দিচ্ছি না। আর এই যে এত টাকা টাকা করতেছিস না, যখন বাটে পড়বি না এই টাকাও তোদের কিছু করতে পারবে না, এই অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে। আর তুই ভুলে যাস না, গতবার তোর জামাই যখন জেলে ছিল, আমার জামাইয়ের সহায়তা নিয়ে তোর জামাই জেল থেকে বের হয়েছিল।
ওরে বাবা, ওর কথা শুনছো তুমি? এই, তোর কথা শুনে তো মনে হচ্ছে এক টাকাও খরচ হয় নাই। তোর জামাই সততার কথার কারণে আমার জামাই ছুটছিল, তাই না? যত সব আসছে।
দূর, আর কথা বাদ দে তো, তুই আমার কাছে এসে বয় মা।
এমন করে কেন সবসময় আমার সাথে?
আরে বাদ দে তোর কথা। আরে টাকা ছাড়া এই সমাজে সব কিছু অচল। আরে টাকা হইল সুখের চাবিকাঠি। তুই তো বুঝোস, হয়তো বুঝে না, বুঝলে কি এরকম অবস্থায় থাকতো? আমার হীরের টুকরো জামাই, আমার সোনার টুকরো জামাই, তারে কিছু কইলে কি আমি সহ্য করি? আমি তো কথা শোনাই দিছি, এমন কথা শোনাইছি, প্রত্যেকটা কথায় কথাই শোনাই দিছি। আরে আমারে চিনোস না, আমি কিন্তু তালুকদারের বেটি। হ্যাঁ।
ভালো করছো।
সরি দুলাভাই, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আমি সিগারেট খাই না।
ও, তুমি তো আবার টাকা বাঁচানোর জন্য সিগারেট খাও না, বুঝছি।
ছোট দুলা ভাই, এই যে বড় দুলা ভাই, কন কার কি চা দিব? তা নাহলে তো বলবেন যে শ্বশুর বাড়িতে বেড়াইতে আইছি, শালা হুমন্দিরা ভালো করে যত্ন খাতির করে না।
শোনো, আমারে তুমি ডেনিস কন্ডেন্স মিল্ক দিয়ে চা বানায় দিবা। চাটা কিভাবে বানাবার সেটা আমি তোমাকে বলতেছি। দুধ চিনি বেশি দিবা, গাঢ় মাখো মাখো করে, বুঝছো?
দুলা ভাই আপনারে?
ও এক কাজ করো, আমাকে সুন্দর করে টি ব্যাগ দিয়ে একটা রং চা দাও, অবশ্যই চিনি ছাড়া।
ঠিক আছে দুলা ভাই, দিতেছি।
রিয়াদ ভাই, তুমি এটা একটা কাজ করলা, এটা কোনো কথা হইলো?
জি দুলাভাই, আমি তো বুঝলাম না আমি কি এমন করলাম যাতে আতে ঘা লাগলো আপনার।
আরে ভাই, টাকা পয়সা প্রবলেম হলে তুমি আমাকে বলতা, আমি তোমাকে টাকা ধার দিতাম। তুমি আমার কি? হ্যাঁ, আমি তোমার দুলাভাই লাগি না? সম্পর্কে আমরা হচ্ছে ভাইরা ভাই, আমি তো তোমাকে ধার দিতেই পারতাম।
দুলাভাই, আমি কিন্তু আপনার কথার মিনিং একেবারেই বুঝতেছি না। কাজ, টাকা পয়সা, মানে কি এগুলো, একটু ঝেড়ে কাশবেন?
আরে ভাই, আমরা দুজন তো এবারের জামাই নাকি? যেখানে আমি লাখ টাকা খরচ করে একটা কুরবানির গরু নিয়ে আসলাম, সেখানে তুমি কি করলা? মাত্র দশ হাজার টাকা খরচ করে হাড্ডি দেখা যায়, চামড়া দেখা যায়, একটা ছাগল নিয়ে আসলা। আরে ভাই, তোমার জন্য তো আমার মান সম্মান চলে যাচ্ছে।
ও, এইবার বুঝতে পারছি দুলাভাই আপনার কথার আসল রহস্য। দেখেন দুলাভাই, আমার কাছে না কুরবানি দেওয়াটা এটা লোক দেখানো না, যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আল্লাহর নামে কুরবানি দিই। আমি যদি আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে শ্বশুর বাড়িতে ফুটানি দেখানোর জন্য কুরবানি দিতাম, তাহলে কি কুরবানিটা কবুল হতো?
আরে ভাই, তুমি আমার কাছে টাকা ধার নিতা, পরে শোধ করে দিতা।
এক্সকিউজ মি দুলাভাই, আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার নেওয়া আমার স্ট্যাটাসের সাথে যায় না।
দুলা ভাই আপনাদের চা হয়ে গেছে।
দাও।
দুলা ভাই আপনার গরুটা কিন্তু সে হইছে, পুরা খানদানি গরু হইছে।
তাই শোনো মিয়া, কুরবানির দিন সকাল সকাল চলে যাবা।
জি
তোমাদের প্রত্যেকের নামে কিন্তু এক একটা করে প্যাকেট আছে।
আচ্ছা দুলা ভাই ঠিক আছে ইনশাল্লাহ।
কি মিয়া, সাথে সাথে প্রমাণ পাইলা?
কি ভাব, ঘুষের টাকায় ফুটানি করতে একটু লজ্জাও করে না? নির্লজ্জ বেহায়া কোথাকার। উফ।
আরে চা তো ঠান্ডা হয়ে গেল, খাও। কি এত ভাবো?
তুই খান দুলাভাই।
শোনো, শ্বশুর বাড়িতে আইসা খরচ করতে হয়, আত্মাটাকে বড় করতে হয়, কলিজাটা বড় করতে হয়, বুঝছো?
দুলা ভাই, আমি বুঝলাম না সোয়াব করার কি আছে? যেখানে যতটুকু দরকার ততটুকু খরচ করলেই তো হয়। এই যে আমাকে দেখেন, আমি যেখানে যা যা দরকার ততটুকুই করি, বেশি করি না। আপনার মতো এত সোয়াব করি না আমি, বুঝছেন?
রিয়াদ,
জি,
আমার শালিটা মনে হয় একা আছে, তুমি যাও, শালির একটু সময় দাও,
আপনি যাবেন না?
আমি আসতেছি, তুমি যাও। হ্যালো, কি খবর বিশ্বাস সাহেব? বিশ্বাস এন্টারপ্রাইজের কর্ণধার, বলেন কি অবস্থা?
এই তো ভাই, দিন যায় রাত আসে, আছি কোন রকম। কিন্তু আপনার সুদৃষ্টি আমার উপর পড়তেছে না, এইটাই তো বুঝলাম না ভাই।
সুদৃষ্টি পড়বে কিভাবে? সুদৃষ্টি পড়ার জন্য যদি আপনি বুঝেও না বোঝার মতো কাজ করেন, তাহলে কি সুদৃষ্টি পড়ে?
আমি সবই বুঝতেছি ভাই, এই বাজেটের জন্য এত টাকা ঘুষদামি করলে আমি তো প্রপার ম্যাটেরিয়ালস দিয়ে কাজটা করতে পারতেছি না। দুই দিন পরে এই কাজ নিয়ে প্রশ্ন উঠবে, সমালোচনা হবে।
আরে ভাই, আমি এত কিছু বুঝি না। আপনি যদি কাজটা আমার সাথে করতে চান তাহলে আমার অ্যাকাউন্টে আমার ভাগটা বুঝিয়ে দেন, তা না হলে আমি অন্য পার্টির সাথে ডিল করব।
শুধু কি?